একসময় নদীর তীরে ঘেরা একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামটি ছিল সবুজে ভরা, পাখির কিচিরমিচিরে মুখরিত। সেই গ্রামেই থাকত এক দরিদ্র কিন্তু পরিশ্রমী পরিবার, বাবা, মা আর তাদের দুই সন্তান রিমা ও রাহিম। রিমা ছিল শান্ত ও স্বপ্নবিলাসী মেয়ে, আর রাহিম ছিল দুষ্টু কিন্তু খুব সাহসী। তারা প্রতিদিন মাঠে খেলে, মাকে কাজে সাহায্য করে আর বাবাকে দেখে জীবনের শিক্ষা নেয়।
আহারে, রোদে আর পারি না রে, তুই একটু ছায়ায় দাঁড়া রাহিম।
<laughs> আপা, তুই তো প্রতিদিনই এই কথা বলিস, রোদে কি তোর গায়ের রং আসলেই পাল্টে যাবে?
হুম, তাই হবে। কালো হয়ে গেলে কেউ বিয়ে করতে চাইবে না।
<laughs> আপা, তুই কালো হলেও তোর মতো সুন্দর কেউ নেই।
আরে, তুই একেবারে মিষ্টি কথা বলছিস ওস্তাদ।
<laughs> ঠিক বলছিস আপা, তুই রাগ করলে কথাগুলো আরও মজার লাগে।
আচ্ছা, তুই একটু গিয়ে গাছের নিচ থেকে কাঠ কুড়িয়ে আনবি, আমার হাত ব্যথা করছে।
আজ আমি আনব না, তুই তো বলেছিলি আমি গরুর দড়ি বেঁধেছি, তাই আজ তোর পালা।
ও তাই নাকি? তাহলে আজ ভাতও তুই রান্না করবি।
আপা, আমি তো এখনো কাঁচা ছিলে, আমি রান্না করলে আমাদের কুকুরও খাবে না।
<laughs> জানি জানি, তাই বলছি তুই একেবারে দুষ্টু।
আপা, আজ মা খুব চুপচাপ, ওনার কি কিছু হয়েছে নাকি?
হ্যাঁ রে, আমারও মনে হচ্ছে কিছু একটা ভাবছে।
চাল কমে গেছে নাকি?
হতে পারে। আমি ভাবছি কাল একটু কাজ খুঁজে বের করব।
আপা, আমি যাব তোর সঙ্গে।
তুই তো স্কুলে যাবি, কাজ না।
স্কুলে গেলেও কাজ করব, আমি তো তোর ছোট ভাই, আপাকে একা যেতে দেব?
বাপরে, আমার ছোট ভাই আজ কত বড় কথা বলছে।
বড় না হলে তুই কেড়ে বকা দিবি?
তুই না থাকলে আমার কারোর সঙ্গে ঝাবা করার মানুষই থাকত না।
আমি না থাকলে তুই সারাদিন আয়নায় চেয়ে থাকতিস, তাই না আপা?
দুষ্টের রাজা, তোর মুখটাই বন্ধ করতে হবে একদিন।
তাহলে আমি তো তোর গল্প শোনার লোক হারাবো আপা।
ঠিক আছে, তুই যা, আগে একটু পানি খেয়ে আয়, তারপর মাকে ডাকবি। আমি চুলায় ভাত বসাচ্ছি।
ঠিক আছে আপা, এখনই যাচ্ছি। তুই কিন্তু আমার জন্য পান্তা রাখবি।
পান্তা তুই খা, আমি খাবো গরম ভাত।
দুষ্ট আপা, তোর জন্য একদিন আমি গরম ভাত লুকিয়ে রাখব।
আগে নিজের ভাত সামলাস, পরে লুকা।
এইভাবেই রিমা আর রাহিমের দিন কেটে যেত হাসি ঠাট্টায় ভরা। তাদের জীবনে অভাব ছিল, কিন্তু ভালোবাসা ছিল অফুরন্ত।
ছোট্ট কুড়ে ঘরটাতেই তারা খুঁজে নিত আনন্দের পৃথিবী। বাবা সকাল সকাল মাঠে চলে যেতেন, ঘাম ঝরিয়ে পরিশ্রম করতেন সারা দিন। মা ঘরের সব কাজ সামলাতেন, সন্তানদের মুখে হাসি ফোটাতে নিজের ক্লান্তি ভুলে যেতেন। তবু কখনো কখনো রাতে যখন চারপাশ ঘুমিয়ে থাকত, বাবা আর মা দুজনেই চিন্তা করতেন, এই দারিদ্র্যের মাঝে কিভাবে সন্তানদের ভবিষ্যৎ করা যায়।
আজ সকালে রিমার রাহিম খুব খুশি ছিল, অচেনা গানের মতো হাসছিল ওরা।
হ্যাঁ, বাচ্চারা বেশ চঞ্চল। তবু তোমার চেহারায় ক্লান্তি দেখছি। তুমি ভালো আছো তো?
চাল কমে আসছে মনে হয়, তাই একটু চিন্তিত। বাজারে যদি ভালো দাম পেতাম, সব ঠিক হয়ে যেত।
এই মরশুমে ফসল আল্লাহ ভালো রাখলে ঠিকই হবে, না হলে কষ্ট বাড়বে। আমি ভাবছি আগামী সপ্তাহে শহরে গিয়ে একটু কাজ করে আসি, সামান্য হলেও টাকা আসবে।
তুমি আমার দূরে গেলে বাচ্চাদের দেখবে কে? যেও না খুব দূরে।
খুব দূরে যাব না, 2-3 দিনেই ফিরে আসব। তোমার পাশে আমিই আছি, একটু আত্মবিশ্বাস রাখো।
আমি চাই তোমার কাজ যেন নিরাপদ হয়। দয়া করে সন্ধ্যার পরে বাইরে কাজ করো না।
তুমি চিন্তা করো না, আমি সাবধানে কাজ করব। তোমাকে দেখিয়ে দেব আমি কেমন করে দাঁড়িয়ে আছি এই কষ্টের মধ্যেও।
বাচ্চাদের পড়াশোনার জন্য একটু পুঁজি জমাতে হবে। রিমাকে স্কুলে পাঠাতে ইচ্ছে করছে আমার।
আমি একটু যোগাযোগ করে দেখব, কোথাও ভালো কাজ মিললে কিছু টাকা জমাব। তুমি রিমাকে পড়ানোর জন্য মনোযোগ দাও, আমি মাঠে যতটা পারি ততটা করব।
তোমার কথা শুনলে মনে হয় সব ঠিক হয়ে যাবে। তুমি সত্যি দয়ালু।
তুমি তো আমাকে শক্তি দাও। দুই হাত একসাথে থাকলে ভরা নদীও পার হওয়া যায়।
এবার একটু বিশ্রাম করি। রাতে রিমা আর রাহিমের সঙ্গে গল্প বলবো, ওদের ঘুম ভালো হবে।
ঠিক আছে, গল্প শুনিয়ে তোমার চোখে হাসি দেখে আমি বেরিয়ে পড়ব। আল্লাহ আমাদের দেখবেন, সব ঠিক হবে।
আল্লাহ আমাদের সবাইকে সহায় করুন। তুমি যা করো সাবধানে করো।
আমিন। এখন যাই, বাচ্চাদের কাছে গিয়ে একটু সময় কাটাই।
এইভাবেই সময় গড়িয়ে যায়। দারিদ্র্য, কষ্ট, অভাব সবকিছুর মাঝেও ওই ছোট্ট ঘরটার ভেতর হাসি আর ভালোবাসা কখনো ফুরোয় না। রিমা, রাহিম, তাদের মা বাবা, চারজনের ছোট সংসারটাই যেন এক টুকরো স্বর্গ।